আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে RJ Tushar Ahmed. আজকে যে গল্পটি পাঠিয়েছে তার নাম হচ্ছে সৌরভ আহমেদ। তো গল্পটি যেহেতু আমি পড়ছি, তো সেই ক্ষেত্রে আমি সৌরভ আহমেদের জায়গায় যেয়ে সেই গল্পটি বলবো। আমার নাম সৌরভ, আমার বয়স 23 বছর। আমি ফেসবুক খুব পছন্দ করি এবং ফেসবুকে প্রায় 24 ঘন্টার 20 ঘন্টায় আমি ফেসবুকে থাকি। তো হঠাৎ একদিন একটা মেয়ের ফেসবুক আইডি থেকে রিকোয়েস্ট আসলো। তো মেয়েটির নাম হচ্ছে পাখি। তো সেই মেয়েটির সাথে আমার রেগুলার কথা হতে থাকলো, প্রায়ই কথা হইতো, বেশিরভাগ সময় ওই মেয়েটার সাথেই কথা হইতো। তো মেয়েটা খুবই ভালো ছিল। তো মেয়েটার সাথে কথা বলতে বলতে এক পর্যায়ে আমি মেয়েটির প্রেমে পড়ে যাই। তো মেয়েটির গলার কণ্ঠটা ছিল খুবই সুন্দর। তো তারপর মেয়েটির সাথে যখন পরিচয় হয় তখন জানতে পারলাম যে মেয়েটির বাড়ি আমার বাড়ি থেকে প্রায় 65 কিলোমিটার দূরে আর কি, তো একই জেলায়। তো জেলার নামটা উল্লেখ করে নাই, যার কারণে জেলার নামটা বলতে পারতেছি না। তো মেয়েটি থাকতো ঢাকায় আর ছেলেটি থাকতো গ্রামেই। তো ছেলেটি যে কোনো একটা কাজে যখন ঢাকা যায়, যাওয়ার সময় মেয়েটির সাথে যখন কথা হয় তখন মেয়েটিকে বলল যে আমি ঢাকা যাচ্ছি, অর্থাৎ পাখিকে বলল আমি ঢাকা যাচ্ছি। তো আমি বললাম যে ঠিক আছে, আমি তো ঢাকা যাচ্ছি, তাহলে আমি তোমার সাথে দেখা করব। মেয়েটি রাজি হয়ে গেল দেখা করার জন্য। তারপর ছেলেটি যখন ঢাকা গেল, ঢাকা যাওয়ার পর মেয়েটিকে বলল আমি তো ঢাকা আসছি, তাহলে কোথায় দেখা করব? তারপর মেয়েটি বলল যে আপনি বলেন কোথায় দেখা করবেন। তো আমি গেছিলাম মিরপুরে। তো আমি ওকে বললাম যে মিরপুর আসো। তো মেয়েটি বলল আমি তো ঢাকা শহর আসলে সেরকম চিনি না, তো আপনি যদি ধানমন্ডি লেকে আসতেন আমার বাসা ওইখানেই বাড্ডাতে। তো আমি বললাম ঠিক আছে আমি যাব। তারপর গেলাম। যাওয়ার পরে মেয়েটির সাথে হাত ধরে যখন হাঁটাহাঁটি করলাম তখন মেয়েটি হঠাৎ করে হাতটা টান দিয়ে সরিয়ে নিল এবং বলল আপনি কে, আপনার হাত আমি কেন ধরবো? তখন আমি একটু কষ্ট পেলাম। তারপর মেয়েটি হেসে বলল আরে আমি তো মজা করছিলাম। তারপর এরকমভাবে হাঁটতে হাঁটতে প্রায় 1 কিলোমিটারের মতো হাঁটার পর মেয়েটি বলল আমরা কিভাবে হাঁটতেই থাকবো?
তারপর আমি বললাম ওহো তাই তো। তারপর একটা রিক্সা নিয়ে আমরা ধানমন্ডি লেকে চলে গেলাম। তারপরে ওইখানে এক রেস্টুরেন্টে বসলাম। বসার পর অনেকক্ষণ গল্প করলাম। পাখি আইসক্রিম খুব পছন্দ করতো, তো আমি ওকে আইসক্রিম খাওয়াইলাম। তো আমি আবার আইসক্রিম খাই না, আমার ঠান্ডার সমস্যা, যার কারণে আমি কফি খেলাম। তারপর হাঁটতে হাঁটতে লেকের সামনে যেয়ে বসলাম, বসে অনেক কথাবার্তা বললাম। আমি তাকে এখনো বলিনি যে আমি তাকে ভালোবাসি। তারপর এক পর্যায়ে সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে মেয়েটি তার বাসায় চলে গেল। আমি আমার মামার বাসায় গিয়েছিলাম ঢাকায়, সেখানে চলে আসলাম। তারপরে পরের দিন আমি মেয়েটিকে আবার বললাম যে আমি তোমার সাথে আবার দেখা করব। তারপর মেয়েটি প্রথম রাজি হলো না, তারপরে আমার জোরাজুরিতে বলল ঠিক আছে দেখা করব। তারপর আমি ধানমন্ডি লেকে গেলাম, ওই মেয়েটিও আসলো। তারপর অনেক কথাবার্তা বললাম। তো এক পর্যায়ে আমি তাকে বললাম যে সত্যিকার অর্থে আমি তোমাকে খুবই ভালোবাসি। তো মেয়েটি বলল যে আমিও আপনাকে খুবই ভালোবাসি। ও আমাকে আপনি করেই বলতো। তারপর আমি মনে মনে খুব খুশি হলাম, যাক ভালোই হলো, তাও তো কথাটা বলতে পারলাম। তারপর তখন থেকে তো সম্পর্কটা একটু গভীর হয়ে গেল। তো এরকমভাবে দ্বিতীয় দিন গেল। তৃতীয় দিন আমি মেয়েটিকে আবারও বললাম যে আমি তোমার সাথে আবার দেখা করতে চাই। তো মেয়েটির বাসায় প্রবলেম থাকার কারণে বলল যে বাসায় তো প্রবলেম, তো এখন কিভাবে দেখা করি? আমি বললাম যে যে কোনোভাবে ম্যানেজ করো, আমি কালকে চলে যাব গ্রামে, তোমার সাথে হয়তো আর দেখা নাও হতে পারে। তারপর মেয়েটি রাজি হলো, বলল ঠিক আছে। তারপর মেয়েটির সাথে দেখা করলাম। তো ওই দিন মেয়েটির সাথে মেয়েটির একটি আন্টি আসছিল, অর্থাৎ পাখির সাথে পাখির একটা আন্টি আসছিল। তো বাড্ডা যায় নামার পর ওই মেয়েটার আন্টি অর্থাৎ পাখির যে আন্টি, সে এক রিক্সা নিল, আমি আর পাখি এক রিক্সাতে উঠে ধানমন্ডি লেকের দিকে যেতে থাকলাম। তারপর আমি পাখির হাত ধরে বললাম যে সত্যি কি আমাকে খুবই ভালোবাসো? সে বলল হ্যাঁ সত্যি খুবই ভালোবাসি। তারপর ধানমন্ডি লেকে যাওয়ার পর সেখানে রেস্টুরেন্টে বসে আমি, পাখি এবং তার আন্টি একসাথে কফি খেলাম। কফি খাওয়ার পর আমি তাকে বললাম যে আমি তো কালকে চলে যাচ্ছি, তো তোমার সাথে আবার কবে দেখা হবে বলতে পারলাম না। তারপর ও একটু মন খারাপ দেখলাম। পরে বললাম যে ঠিক আছে, তুমি যখন গ্রামের বাড়িতে যাবে তখন তোমাকে দেখতে যাব।
তারপর আমি গ্রামের বাড়িতে চলে আসি। তারপরে এভাবেই আমাদের সম্পর্ক চলছিল ভালোই। 3-4 মাস পর মেয়েটি যখন গ্রামের বাড়িতে আসলো, আসার পর আমাকে ফোন দিল যে আমি তো গতকালকে গ্রামের বাড়িতে আসছি, তাহলে তুমি আমাকে দেখতে আসো। তারপরে আমি ব্যস্ত থাকার কারণে কয়েকদিন পরে যখন ফ্রি হয়েছি তখন বললাম যে ঠিক আছে, আমি তোমাকে আগামীকাল দেখতে যাব। তারপর আমি বাইক নিয়ে তাদের বাড়ির দিকে রওনা হলাম। প্রায় 1-1.5 ঘন্টা বাইক চালানোর পর তাদের বাড়ির কাছাকাছি আসার পর পাখি তার নানুর বাড়িতে ছিল। তার নানু অনেক বৃদ্ধ ছিল, অসুস্থ ছিল। তার নানুর জন্য ফল কিনে নিয়ে গেলাম। তারপরে পাখি আবার ওর নানুর বাড়ির ওর নানাকে ওর মামাকে বলে রাখছিল আমার কথা যে উনি আসবে আমাকে দেখতে। তারপর আমি যখন সেখানে গেলাম, যাওয়ার পর অনেকেই অনেক কথা জিজ্ঞেস করলো, কি করি আমি, কিসে পড়ি, বা আমি এখন কোনো কাজ করতেছি কিনা, আমার বাবা কি করে, তারপরে এরকম অনেক কিছু জিজ্ঞাসাবাদ করলো। তো আমি এক পর্যায়ে ভয় পেয়ে গিয়েছিলাম, এরকম এক একজন এক এক রকমের প্রশ্ন করতেছে, কেউ প্রশ্ন করতেছে কিভাবে পরিচয় হলো। তো এত প্রশ্নের ভিড়ে আমি ভয়ই পেয়ে গিয়েছিলাম। তারপরে পাখি আমাকে ইশারা দিয়ে বলল কোনো সমস্যা নাই, আমি আছি। তারপরে একটু সাহস পেলাম। তো এক পর্যায়ে সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমি বললাম যে আমার তো আবার যেতে হবে। তো তাদের কাছ থেকে বলে আমি আমার বাসায় চলে আসলাম। তারপর যে ঘটনাটা হয়েছে সেটা আসলেই মর্মাহত একটা ঘটনা। এরকম ঘটনা আসলেই বাস্তবেও যে হয় খুবই কম, সিনেমাকেও হার মানায় এরকম একটা অবস্থা। তো সৌরভ আগে থেকেই ছিল বিবাহিত, তো সেটা পাখি জানতো না। তারপর পাখি যখন এরকম, যেহেতু ফেসবুকের যুগ, তো মিউচুয়াল ফ্রেন্ড থেকে এই আমার এলাকার এক এই ছেলের সাথে তার ফ্রেন্ডশিপ হয়। তো ফ্রেন্ডশিপ হওয়ার পর তাকে জিজ্ঞাসাবাদ করে। তো আমার ফোনে হঠাৎ একদিন এক নাম্বার থেকে ফোন আসে। ফোন আসার পরে পরিচয় দিল। তো পরিচয় শুনে বুঝলাম যে আমার এক ছোট ভাই। তো উনি আমাকে জিজ্ঞেস করতেছে অনেক কিছু, মানে আমি বিয়ে করছি কিনা, আমি কি করতেছি এখন। তো বললাম যে হ্যাঁ, আমি তো বিয়ে করছি। তো আমি বুঝতে পারি নাই যে পাখি যেগুলা জিজ্ঞেস করাইতেছে ফোন দিয়া, সেটা আমি আসলে বুঝি নাই। তো এক পর্যায়ে হঠাৎ করে পাখি একদিন SMS দিয়ে বলতেছে যে সত্যি করে একটা কথা বলো তো। পরে আমি বললাম কি সত্যি কথা বলবো, তোমার কাছে তো আমি কোনো কথা মিথ্যা কথা বলি নাই। কয় না, মিথ্যা কথা বলি নাই। তখন সে বলল যে না। তারপর আমার হৃদয়ে কম্পন উঠে গেছে, আমার বুকের ভিতরে কম্পন উঠে গেল। তারপরে আমি বললাম যে কি এমন কথা আমি তোমাকে মিথ্যা বলেছি? তো সে বলল যে তুমি তো একজন বিবাহিতা। আমি বললাম যে তোমাকে কে বলেছে? পরে ও বলল যেই বলুক, আগে বলো তুমি কি বিবাহিতা কিনা। পরে তো কিছু করার নাই, আমার সত্যটা জেনে গেছে। তারপর আমি বললাম যে হ্যাঁ আমি বিবাহিতা, কিন্তু আমার ভালোবাসাটা মিথ্যা নয়, আমি তোমাকে সত্যিই খুবই ভালোবাসি। তখন সে বলল তুমি একজন বিবাহিতা হয়ে মানে এত কান্না করতেছে, মানে কান্না করতে করতে অস্থির হয়ে যাইতেছে আর বলতেছে তুমি বিবাহিতা, তুমি আমাকে কেন আগে বলো নাই? আমি তোমাকে যে এত ভালোবাসছি, আমি তো এখন আর বেঁচে থাকার মতো কোনো পরিস্থিতি আমার নাই, আমি কোথায় যাব? তো এক পর্যায়ে তাকে আমি অনেক বোঝানোর চেষ্টা করলাম, তো সে বুঝলো না। তো এরকমভাবে কয়েকদিন খুবই কান্নাকাটি করছে। আমি তাকে অনেক বোঝানোর চেষ্টা করছি, অনেক করার চেষ্টা করছি। তাকে এক পর্যায়ে আমি বলছি যে আমি তোমাকে বিয়ে করব। তো তারপরেও সে যে মনে কষ্ট পাইছে, সে কষ্টের তো আর কোনো শেষ নাই। এই ঘটনার পর থেকে পাখির সাথে আমার যোগাযোগ একদমই বন্ধ হয়ে যায়। তো বেশ কিছুদিন এরকম যোগাযোগ বন্ধ থাকার পর প্রায় এক মাস পর যখন আমি তাকে ফেসবুকে নক দিলাম, তখন বেশ কিছুক্ষণ কথা বলার পর আমি তাকে বললাম ঠিক আছে পাখি, ভালো থেকো। তো সর্বশেষ যে SMSটা করেছিল তাতে লেখা ছিল, হ্যাঁ ভালো থাকতে হবে তোমাকে ছাড়াই, আর যদি না হয় তাহলে ওপারে গিয়ে ভালো থাকবো। তো এই SMSটার পর থেকে তাকে প্রায় আজ থেকে 2 বছর হয়ে গেল আমি তাকে অনলাইনে আজ পর্যন্ত দেখি নাই। তো বেশ কিছুদিন আগে আমি ওই পাখিদের এলাকায় একটা দরকারি কাজে গেলাম। তো যাওয়ার পর মানে ওইখানে আমার এক ফ্রেন্ড আছে, ওর সাথে কথা বলতে বলতে এক পর্যায়ে মানে কৌতূহলেই বললাম যে এরকম এরকম তাকে মানে চিনে কিনা। তো সে বলল হ্যাঁ আমি তো চিনি তাকে। তো সে তো প্রায় আজ থেকে 2 বছর হয়ে গেল সে ফাঁসি দিয়ে মারা গেছে। এই কথা শোনার পর তো মানে আমার উপরে একদম পাহাড় ভেঙে পড়লো। মানে এত কষ্ট লাগলো, এত কষ্ট লাগলো, মানে বলে বোঝাতে পারবো না। খুব কষ্ট লাগলো যে আমার জন্য একটা মেয়ের জীবন নষ্ট হয়ে গেল, নিজেকে এত অপরাধী মনে হলো, মানে আমি খুবই ঘাবড়ে গেলাম। আমার কাছে বারবার একটা মনের ভিতরে প্রশ্ন জাগতেছে যে আল্লাহ কি আমাকে ক্ষমা করবে কিনা। তো এই ছিল আজকের গল্প। তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি যেটা বলবো যে মানুষের ইমোশন নিয়ে কারো খেলার অধিকার নেই। তো এই জন্য আমরা সবসময় সতর্ক থাকব এবং নিজেদেরকে সতর্ক রাখব, আমরা যেন কারো ইমোশন নিয়ে না খেলি। তো আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আশা করি আমরা আপনাদেরকে সামনে আরও সুন্দর সুন্দর আরও সত্য ঘটনা আপনাদের সামনে হোস্ট করতে পারবো।